বর্তমান সময়ে বাচ্চা চুরির আতঙ্ক বারংবার খবরের শিরোনামে উঠে আসছে। কে বা কারা বাচ্চা চুরির গুজব ছড়িয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে? এমনই ঘটনায় রানীগঞ্জের বল্লভপুর এলাকায় বেশ কয়েকদিন ধরে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় বলে খবর। বৃহস্পতিবার এই গুজব থেকে এলাকাবাসীকে বিরত থাকার উদ্দেশ্যে বিশেষ পদক্ষেপ গ্রহণ করল পুলিশ প্রশাসন। এদিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার এবং রানীগঞ্জ থানা ও বল্লভপুর পুলিশ ফাঁড়ির তরফে এলাকায় মাইকিং করা হলো। জানানো হয়, পুলিশের কাছে খবর আছে কিছু অসাধু ব্যক্তি এলাকায় বাচ্চা চুরির গুজব ছড়াচ্ছে, যার ফলে সাধারণ মানুষ হয়রানির মধ্যে পড়ছে। মাইকিং এর মাধ্যমে এও জানানো হয়, যদি কাউকে সন্দেহভাজন বলে মনে করা হচ্ছে তবে অবশ্যই পুলিশকে যাতে খবর দেওয়া হয়, কোনোভাবে আইন নিজের হাতে না নেওয়ার নির্দেশও দেওয়া হয়, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার ও রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পক্ষ থেকে আপনাদের জানানো যাচ্ছে, আমাদের কাছে খবর আছে যে কিছু লোক এলাকায় বাচ্চা চুরির গুজব ছড়াচ্ছে। আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, এই গুজবে কান দেবেন না। যদি এমন কোনো খবর থাকে পুলিশকে জানান। এভাবে অনেক ভিখারি, সাধারণ মানুষ ও অতিথি থেকে হয়রানি করা হচ্ছে। এইভাবে সাধারণ মানুষকে হয়রানি করা থেকে বিরত থাকুন। এমন কোনো ঘটনা ঘটলে যারা যারা এই ঘটনায় সামিল থাকবেন তাদের সবার বিরুদ্ধে পুলিশ কঠোর আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।